হালার তালার হাসশোটাই নিয়ে একটা নোট তো হয়ে গেল, ইনো হাইয়ে না, মাথা টাথা কাজ করেন না, পকেটে টিয়া পয়সা নাই।
কি ও Rimon ভাই, কি অবস্থা? বইয়ে রয়েছেন কেনে?
আরে ভাই কইেন না, মাথা টাথা ঠিক নাই। টিয়া ইয়া আছে নি, টিয়া আসো আলাদ দেন না তো।
টিয়া পয়সা তো নাই ভাই, সকলের পকেট খালি।
বিশ এক কেন দেন, বিশ এক ফ্রি ভিসা আছে নি?
ভিসা একটা আছে, ফ্রি ভিসা, কপিলের কাছে আছে, লাগবো নাকি?
লাগবো নি মানে বাংলাদেশে হল আইন বেগুন বেকার মিয়া, কারো কারো গল্লাই দিমু। ক টিয়া ভিসা?
ভিসা তিন হাজার।
তিন হাজার রিয়াল।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, ভিসা বেশি দিলেও আমার আমার বাগ হইব তো, মানে অর্ধেক অর্ধেক, আপনার অর্ধেক আমার অর্ধেক।
অর্ধেক অর্ধেক,
আ আগের কথা ভালো।
ফিফটি ফিফটি।
আর কাজ কাম আপনি আনে দিবেন, কোন রকম ব্যবস্থা করে দিয়ে দিবেন।
হ্যাঁ, সমস্যা নেই, কোনো রকম কোম্পানিতে একটা লাগাই দিমু, দুই মাস বয়া, এরপরে কাম না করলে কম তোমার ব্যাপার।
হ্যাঁ সমস্যা না, আকামা টাকামা বানা দিয়ে ভাই, আমার একটা মান সম্মান আছে সমাজে, কথা বুঝছেন না?
সমস্যা নাই, আকামা বানাই দিমনি।
আমি ফোনে কে দিয়ে এলাকা ছোট ভাই কে আছে খারাপ,
আচ্ছা দেও, জিগাও তুমি।
আল্লাহর তালা কলও তো রিসিভ করেন না। কিরে ওটা কি অবস্থা? আজীবন তো খালি কইছ কিরে ওটা Rimon বিদেশ তো দুনিয়ার টিয়া কামাল, আরে আঙ্গরে নিয়ে আস না, আঙ্গরে নিয়ে আস না, তো বিশে তো একখান আইছি বালা। বহুত জন আছে বন্ধু বান্ধব, ব্যাগের তো আর কল দেওয়া যায় না, কথা বুঝোস না, বিষে তো একবারে বালা। তখন তুই নিজের লোক কাছের লোক ইল্লা তোর ফোন দিলাম আরে। হ্যাঁ বিশা পাঁচ লাখ, পাঁচ লাখ সৌদি আরবের বিষয় ফিরে বিষয় বেড়া, তোর যেটা মন চাই এটা করতে পারবি। সৌদি আরবে আই যে কোনো কাজ করতে পারবি, কোনো সমস্যা নাই। হ্যাঁ তুই আমাকে বাই বেড়াদার বেড়া, তোর এক কামে দিলাম আছে, অথচ হেঁটে তোর মালিকে দোয়া দিল, তুই যাবি গো ভাই। তো এবার একটা কালারিং হলি না সমাজের মধ্যে কবে যে এত দুই দিনও না বিদেশ গেছে চলি আইছে। হ্যাঁ বিষা বালা, বিশালে কোনো টেনশন না, সব কাজ করতে পারবি। মানে তুই মনে করো যে কি আলমারা থেকে আলনা দিয়ে হইতে মাহাত্ম হইতে পেট্রোল পাম্প হইতে সব কাজ করতে পারবি, সমস্যা নাই। টিয়া লাগবে পাঁচ লাখ, হুন বন্ধু বান্ধব হিসাবে আয় কমাইয়ে কইছি না, এখন সাত লাখ টেন বিষয় তুই দশ গ্রামে যাচাই বাছাই করস বেড়া, আর আয় তোরও ঠকা মনি। হ্যাঁ সমস্যা নাই। কি করতে হবে, মেডিকেল করতে হবে বিশ হাজার টাকা দি, তো এখন তুই নিজে করিস আরে মেডিকেল, যেহেতু আমরা মেডিকেল সম্বন্ধে বুঝি না। আর বাংলাদেশে বিশা আড়াই দিব, বিশা আড়াইবের হরে তুই মনে কর টিয়া তিন লাখ দিয়ে লাইছ, আগে টিয়া দেওয়ার লাগতো না বেটা, বন্ধু বান্ধব কি এর আগে টিয়া দিবি, বিশা হাতে গেলে আরে টিয়া তিন লাখ দিয়ে লাইছ। হ্যাঁ আর টিকিট কাটে দিতে সময় দুই লাখ দিয়ে লাইবি, পাঁচ লাখ শেষ। কাম কাজের লাগে কোনো সমস্যা নাই, একবারে যে কোনো কাজ যে কোনো কাজ তুই করতে পারবি। আকামা বানাই দিলে যদি গেছে Rimon তোরে লাগতো না, হিয়ারে তুই হাঁড়ি হাঁড়ি ইশারাত কাম করলে বাংলা এক লাখ টাকা কামাইতে পারবি। হ্যাঁ কোনো সমস্যা নাই। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ তো বললে এত আব্বার লগে কথা কইব, আর একশো পার্সেন্ট বেশি দিতে হলে পাঁচ লাখ কইছি আরে।
ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, ফিফটি ফিফটি, তোমার অর্ধেক আমার অর্ধেক।
বিশ এর দাম এক লাখ টাকা, টিকিট মিকেট কাটি আইতে আইতে দেড় লাখ টাকা গেল, কত হয়েছে? আড়াই লাখ টাকা।
ডাইলগ,
আর হামু আড়াই লাখ টাকা, তা আড়াই লাখ টাকা বাক করে লই যাবো আরে, ঠিক আছে।
সমস্যা নাই,
তো এটা তরকারিতে টিয়া তো লাভ আছে, এটা টিয়া হুন মারার সৌদি আরব মরুভূমিতে টিয়া হুন মারার নেই।
সমস্যা নাই। যখনই তোমার পকেটটা খালি হইব তখন আমারে কয়ে লইবা, একটা ফোন দিও, তাইলে বিষয় লইয়া লবো।
হ্যাঁ এটাই তো সৌদি আরবে, সৌদি আরব মরুভূমিতে টিয়া হুন মারার না, সৌদি আরবে টিয়া কামাইতে হলে বিশেষ দালালি করতে হবে, আবার মানুষেরও কোনো দরকার নাই, ঠিক আছে না? এটা মনে করেন নিজের মধ্যে সিন্ডিকেট, বিশেষ দালালি করতে হবে। আর বালা কথা এনে এটা বেকার লোক তো আছে নি।